হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে চলেছি। আপনারা সবাই পিপো বাজার থেকে ডায়মন্ড টপ আপ করবেন,
Kindness and restraint, turbulence and desire.
একদম ট্রাস্টেড diamond পাবেন। অনেক অল্প সময়ের ভিতরে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড পাবেন।
These are never-ending battles within me.
সর্বপ্রথম আপনি ডায়মন্ড টপ আপ করার জন্য আপনার গেম ইউআইডিটা লাগবে। আপনারা গেম ইউআইডিটা কপি করে নেবেন, গেম ইউআইডিটা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি সরাসরি pipobazar.com, আপনাদেরকে আমি ক্রোমে যা দেখাইতেছি। আপনারা ক্রোমে বা গুগলে সার্চ দিবেন পিপো বাজার। প্রথমে যে ইতি আসবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে অসংখ্য ইয়ে এসে পড়বে। আপনারা উইন পেনে টপ আপ করতে পারবেন, ফ্রি ফায়ার আইডি কোডে টপ আপ করতে পারবেন। এছাড়া আইডি কোড, ইয়ারড্রপ, ইন্দোনেশিয়া আপনারা অর্ডার করতে পারবেন, আর পাবজি ইউসি কিনতে পারবেন। প্রথমত আপনাদেরই করতে হবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্টটা আমার ওই যে দেখা যাচ্ছে তামজিদ, এখানে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমার লগ আউট মাল আপনার লেখা উঠবে লগ ইন, আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের জিমেলগুলো শো করবে। শো করার পরে আপনারা ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এই যে আপনি ডায়মন্ড টপ আপ করতে পারবেন দুই জায়গা পর্যন্ত। প্রথমত এই যে এখান থেকে এই যে ডায়মন্ডের দাম, আপনারা বিকাশ, নগদ, রকেট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, আর পিপো বাজার অ্যাকাউন্ট থেকে আপনারা ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাকাউন্টে টাকা ঢুকাবো, কিভাবে অ্যাকাউন্টে টাকা ঢুকাবো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমার উপরে এই যে এখানে শো করবে। এবার 3 নাম্বারে my wallet, এখানে টিপ দেওয়ার পরে নেট প্রবলেম তো খুব। এই যে 21 টাকা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড মেমো, আপনি কত টাকা আপনি অ্যাকাউন্টে ঢুকাতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। এখানে আমি 10 টাকা ঢুকাবো, আমি 10 টাকা ঢুকাবো। ওখানে অ্যাড মেনুতে টিপ দেওয়ার পরে আপনারা বিকাশ থেকে, নগদ বা রকেট থেকে পেমেন্ট করবেন, সেখানে কি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন যে কপি করবেন, সেটা এটা কপি করার পরে আপনারা সোজা নগদ অ্যাপসে চলে যাবেন, বা আপনারা যদি বিকাশ থেকে করে থাকেন তাহলে বিকাশে চলে যাবেন বা রকেটে চলে যাবেন।
এই আপনারা আমি নগদ থেকে করতেছি, আমি নগদে অ্যাপসে যাচ্ছি। নগদ অ্যাপসে আসার পরে সেন্ড মানিতে ক্লিক করবেন। আপনারা যে নাম্বারটা কপি করে নিয়েছিলেন সেই নাম্বারটা এখানে পোস্ট করবেন। এই নাম্বারটা পোস্ট করার পরে আপনারা টাকা, আমি 10 টাকা আমি লিখে রাখছিলাম, ধরেন 10 টাকা। এরপরে পরবর্তীতে টিপ দেওয়ার পরে আপনি পিনটা দিয়ে দিবেন। পিনটাতে এটা আপনারা না দিলেও হবে, দিলেও হবে, এটা এক মেসেজ যাবে, আপনারা পিনটা দিয়ে দিবেন। আমার পিনটা আমি দিয়ে দিয়েছি। পরে পরবর্তীতে আপনি টিপ ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সেন্ড মানিটা কনফার্ম করবেন। সেন্ড মানিটা কনফার্ম করার পরে সেন্ড মানিটা কনফার্ম হোক, সেন্ড মানিটা কনফার্ম করে এই যে উপরে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এটা কপি করার পরে আপনারা সোজা সেই এখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনাদের 1 মিনিটও লাগবে না, আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখন তো আপনারা দেখলেন যে কিভাবে অ্যাকাউন্টে টাকা ঢোকাতে হয়, এখন দেখবেন যে কিভাবে আমি ডায়মন্ড টপ আপটা করি। এখন আপনারা দেখবেন আমি কিভাবে ফ্রি ফায়ার আইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ করি। এখন আমার ফ্রি ফায়ার আইডি কোডটা কপি করতে হবে, কারণ এর আগের বার যে কপি করছিলাম এখন আর সেই কপিটা নাই। এখন আমার ফ্রি ফায়ার যায় কপি করা লাগবে আবার। আমার অ্যাকাউন্টে 103 ডায়মন্ড আছে। এখন আমার আইডি কোডটা কপি করা লাগবে। আইডি কোডটা কপি করবেন আপনারা, আমার নেট সমস্যা। এখন আমার আইডি কোডটা আমি কপি করে এই পিপো বাজারে আবার চলে যাব। আপনারা তো দেখলেন যে কিভাবে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকায়, এখন কিভাবে আইডি ডায়মন্ড টপ আপ করবো। এখন আমার আইডিটা দেখতে পাচ্ছেন 103 ডায়মন্ড আছে। এখন আমার আছে কিনা সেটা আপনাদের ডায়মন্ডের আগে থেকে দেখায় রাখলাম। ডায়মন্ড টপ আপটা কীভাবে করবো দেখে নিয়ে, free fire ID code top up, এখানে ক্লিক করার পরে আমি 25 টাকা দিয়ে এই যে 25 ডায়মন্ড টপ আপ করবো। এখন আমার তো বিকাশ নগদ থেকেই করবো না, আমি পিপো বাজারে ক্লিক করে বাই না, এই আমার ইউআইডি কোড দিন, এখানে আপনার ক্লিয়ার ইউআইডি কোডটা দিবেন। দেওয়ার পরে আপনার সোজা বাই নাওয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করে কনফার্ম অর্ডার্সে ক্লিক করার পরে এই যে আপনার অর্ডারটা চলে যাবে। এই যে পেন্ডিংয়ে চলতেছে, পেন্ডিংয়ে চলতেছে। আমি আরও কমপ্লিট কমপ্লিট তিনবার কিন্তু কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা তিনবার ডায়মন্ড টপ আপ করেছি এবং ট্রাস্টেডভাবে ডায়মন্ডটা গেছে।
1 থেকে 2 মিনিটের ভিতরে কমপ্লিট লেখাটা উঠে পড়বে পেন্ডিং থেকে। আপনারা যে কোনো সমস্যায় পড়েন নিচে সরাসরি কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপে কল দেন তাহলে তো কোনোই পাবেন না, সমাধান পাবেন না। আপনারা যদি সরাসরি কল দেন তাহলে পাবেন, কিন্তু 9টা থেকে রাত 10টা পর্যন্ত হোয়াটসঅ্যাপও 9টা থেকে রাত 10টা পর্যন্ত ফলাফল পাবেন, কিন্তু এর বেশি হলে পাবেন না। অর্ডারটা পেন্ডিংয়ে চলতেছে, 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনি অর্ডারটা কনফার্ম কমপ্লিট হয়ে যাবে। এখন আমি দেখি আমার অর্ডারটা কি কমপ্লিট হয়েছে নাকি। এ দেখতে পাচ্ছেন 25 ডায়মন্ড অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। 3টা ছিল, এখন একটা, দুইটা, তিনটা, চারটা, অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে ডায়মন্ডটা নিলাম, নেওয়ার পর আমার অ্যামাউন্টটা কত টাকা থাকলো, আপনারা এই যে আপনার জিমেলে ক্লিক করবেন, ক্লিক করার পরে my wallet আরও 6 টাকা আছে, এটা আপনারা দেখবেন। আজ আপনারা সবাই এই পিপো বাজার থেকে ডায়মন্ড টপ আপ করবেন এবং ট্রাস্টেড। এখন আপনি আমার গেম আইডিতে ডায়মন্ডটা গেছে কিনা সেটা আপনাদেরকে আমি দেখাবো। 103 ডায়মন্ড কিন্তু আপনাদের আগে দেখাই রাখছি, এখন দেখবেন যে ডায়মন্ডটা গেছে কিনা। এখন আমি আপনাদের গেমে দেখাবো যে ডায়মন্ডটা আমার গেছে কিনা। 103 ডায়মন্ড আছে আমার অ্যাকাউন্টে, 128 ডায়মন্ড চলে আসছে, একদম পুরোপুরি ট্রাস্টেড। আপনারাও পিপো বাজার থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। এবং আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কিছুদিন পরে আমাদের পেজ থেকে ফানি ভিডিও আপলোড হবে। আল্লাহ হাফেজ।